আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger Farzana. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ভাইয়া এসছে, বলেছে চলো আমরা ঘুরতে যাই। তো প্রথমে ভেবেছিলাম মজা করছে, পরে বলছে না সত্যি চলো ঘুরতে যাই। তো সবাই মিলে আমি, আব্বু, আম্মু, বুবু, বাবুরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তো কোথায় যাবো কোথায় যাবো ডিসিশান নিয়ে ভাইয়া বললো চলো নোহাটার ওইদিকে যাই, ইছামতির বিল দেখে আসি। তো এখানে কখনো আসা হয় নাই, শুধু গল্পই শুনেছি। তো আমি ভেবেছিলাম কি না কি, তো ভাইয়াও বলছিল শুধু বিল বিল আছে ওখানে, পানি ছাড়া কিছু দেখতে পাবো না। তারপরে আমি বললাম না আমরা ওইখানেই যাব। তো সবাই মিলে চলে গেলাম, এই যে অটো রিজার্ভ করে নিয়ে তো যাচ্ছি। তারপরে দুই পাশে দেখি প্রচুর, তো দুই পাশে প্রচুর পুকুর, বিল এটাকে বলে সবাই। তো এখানে মাছ চাষ করা হয়, যারা লিজ নেয় তারা এগুলো করে। তো দেখতে সত্যি সুন্দর লাগছিল। তো সামনে এসে দেখি যে একটা খেতে প্রচুর শাপলা এপাশ ওপাশ মিলে, কিন্তু ফুল ফোটে নাই। আমরা গিয়েছি হচ্ছে বিকালবেলা, ফুল হচ্ছে সকালে ফোটে। আমরা ঘোরা শেষ করে এই যে চলে এসেছি। ভাইয়া বললো কি খাবে, আমি বলেছি আমরা গরম গরম মোগলাই খাবো। তো সবাই মিলে আমরা যে মোগলাই খাচ্ছি, আর বাড়ির জন্য মিষ্টি আর দই আর কোক নেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।